শনিবারের অশরিরী।
নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা শুনছেন শনিবারের অশরিরী সত্য ঘটনা অবলম্বনে। আজকে আপনাদের সামনে আমি তিনটে ঘটনা নিয়ে এসেছি, যে তিনটে ঘটনার মধ্যে দুটো ঘটনা ঘটেছে আমার সঙ্গেই। তো চলুন শুনে নেওয়া যাক আজকের ঘটনাগুলো। ঘটনাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুনে নেওয়া যাক আজকের প্রথম ঘটনা।
শনিবারের অশরিরী।
ঘটনাটা আমার সঙ্গে ঘটেছিল 5 থেকে 6 বছর আগে, এই কলকাতাতেই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এই কলকাতাতেই ঘটনাটা ঘটেছিল। এই কলকাতায় এখনও এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে এখনও পর্যন্ত অশরীরীদের দেখা পাওয়া যায়, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলে দেখতে পাই। ঘটনাটা যখন আমার সঙ্গে ঘটে, আমি তখন জোম্যাটোতে কাজ করি। জোম্যাটোতে সেই সময় ভালো ইনসেন্টিভ পাওয়া যেত, আর এই ইনসেন্টিভের জন্যই আমরা 3-4 জন সকাল 10টা থেকে প্রায় ভোর 4টে পর্যন্ত কাজ করতাম। রাতের দিকে রাস্তাতে গাড়ির চাপও কম থাকতো এবং ছেলেও কম থাকতো, তো সেই জন্য আমাদের অর্ডারগুলো ডেলিভারি করতেও সুবিধে হতো। এরকমই একদিন আমি এয়ারপোর্টের 1 নম্বর গেটের কাছে একটি রেস্টুরেন্টে বসেছিলাম। তখন বাজে ঘড়িতে প্রায় 1:30। সেই সময় আমার মোবাইলে একটা অর্ডার ঢোকে। অর্ডারের গন্তব্য বেলঘরিয়া। বেলঘরিয়া যাওয়ার দুটো রাস্তা ছিল। একটা রাস্তা ছিল বিরাটি দিয়ে বেলঘরিয়া যাওয়া যায়, আরেকটা রাস্তা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে ডানলপ ব্রিজের আগে বাঁ দিক দিয়ে নেমে বেলঘরিয়া যাওয়া যায়, যেখানে এখন ময়লা ফেলা হয়। তো ওই জায়গাটা এমনিতে দিনের বেলাতে কোনো প্রবলেম নেই বা কোনো অসুবিধে হয় না, কিন্তু রাতে আমাকে অনেকেই ওই রাস্তাটা দিয়ে যেতে মানা করেছে, কারণ জায়গাটা নাকি ভালো নয়। এর আগে নাকি ওখানে অনেক মার্ডার হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে। আর আমি যখনের কথা বলছি সেই সময় ওই জায়গাতে অত আলোও ছিল না এবং ডেভেলপমেন্টও সেরকম খুব একটা ভালো হয়নি। তো আমি অর্ডারটা নিলাম। যথারীতি গাড়ির তেল বাঁচানোর জন্য এবং সময় বাঁচানোর জন্য বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরেই এগোলাম।
যখন আমি ওই জায়গায় পৌঁছালাম, ব্রিজ থেকে ঠিক বাঁ দিকে যখন নামছি আমি, হঠাৎই আমার গাড়িটা বন্ধ হয়ে যায়। গাড়িটা স্টার্ট দেওয়ার অনেকবার চেষ্টা করলাম, কিন্তু গাড়িটা স্টার্ট নিল না। তখন একটা চিন্তার মধ্যেও পড়লাম, সময়ের মধ্যে অর্ডারটাও ডেলিভারি করতে হবে। তাই চারিদিকটা একবার তাকিয়ে দেখলাম কাউকে দেখতে পাই কি না। চারিদিকটা শুধুই অন্ধকার, মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে এবং দু একবার শেয়ালের ডাক পেলাম। আর শব্দ বলতে ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, সেই গাড়ির শব্দটা কানে আসছে। ওরকম একটা পরিবেশে গাড়ি বন্ধ, একা দাঁড়িয়ে আছি। তো এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎই আমার চোখ যায় ব্রিজের পিলারের দিকে। তো লক্ষ্য করলাম একটা সাদা কাপড় পরে কেউ একজন পিলারের ঠিক গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমটা চোখের ভুল ভাবলাম, এত রাতে এই জায়গায় এইভাবে কে দাঁড়িয়ে থাকবে। তো আবার একবার তাকালাম, না আমার চোখের ভুল তো নয়, এটা সত্যিই কেউ একজন দাঁড়িয়ে আছে। তো প্রথমটা ঠিকমতো বুঝতে পারিনি। তো গাড়িটা আরেকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, ভগবানের কৃপাতে গাড়িটা স্টার্ট দিয়ে নিল। যেই গাড়ির হেডলাইটটা আমি পিলারের দিকে নিয়ে গেলাম, কই কেউ নেই তো ওখানে। যখনই গাড়ির লাইটটা আবার অফ করলাম, আবার ঠিক একই জায়গাতে সেই সাদা কাপড় পরা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আবার একবার আমি গাড়ির লাইটটা যখন পিলারের দিকে নিয়ে গেলাম, ওই কেউ কোথাও নেই। যখনই গাড়ির লাইট অফ করছি তখনই ছায়ামূর্তিটা আমি দেখতে পাচ্ছি। তো ছায়ামূর্তিটা কে দেখার জন্য আমি সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু একটা অবাক জিনিস দেখলাম, যতটা আমি এগিয়ে যাচ্ছি ছায়ামূর্তিটাও ঠিক ততটাই এগিয়ে যাচ্ছে। খুব অবাক হলাম জিনিসটা দেখে। তাই গাড়িটাকে নিয়ে যতটা দ্রুত পারলাম ওই জায়গা থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে কিছুটা যাওয়ার পরেই বেলঘরিয়া যাওয়ার জন্য একটা টার্ন আছে, টার্নটা নিয়েই আমি দাঁড়ালাম। জিনিসটা কি দেখার জন্য আবার একবার পেছন দিকে ঘুরে তাকালাম। যখন পেছন দিকে ঘুরে তাকালাম, যা দেখলাম তাতে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। দেখলাম সত্যিই একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
সেই মুহূর্তে আমি ছায়ামূর্তির মুখটা দেখতে পেলাম। সে কি বীভৎস একটা মুখ, চোখগুলো দিয়ে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে, মুখের মধ্যে মাংস বলে কিছু নেই, শুধুই হাড়। যখন আমি এরকম একটা দৃশ্য দেখলাম, দেখার পরে আমার গা মাথা ঘুরতে শুরু করলো। আমি আর বেশিক্ষণ ওইখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। কোনো রকমে মনে সাহস সঞ্চয় করে গাড়িটা স্টার্ট দিয়ে যতটা দ্রুত পারলাম ওই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলাম। বেশ কিছুটা চলে যাওয়ার পর যখন পেছন ঘুরে তাকালাম, তখন আর আমি ওই ছায়ামূর্তি দেখতে পাইনি। কোনো রকম আমি অর্ডারটা সেই দিনে ডেলিভারি করে সোজা বাড়ি চলে আসি এবং সারা রাত ঘুমোতে পারিনি। যখনই আমি ঘুমানোর চেষ্টা করেছি তখনই চোখের সামনে ওই দৃশ্য ভেসে উঠছে। তারপর থেকে আর কোনোদিন আমি ওই রাস্তা দিয়ে রাত্রে অর্ডার ডেলিভারি করতে যাইনি। তো এই ছিল আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটা কেমন লাগলো আমাদের অবশ্যই আপনারা জানাবেন।
শনিবারের অশরিরী।
দ্বিতীয় ঘটনাটা ঘটেছিল আমার মা এবং মাসির সঙ্গে। তখন আমার মায়ের বয়স 18-19 হবে এবং মাসি 15-16 বছর। আগে আমি আমার মা বাড়ির সম্বন্ধে একটু বলে দিই। আমার মা বাড়িটা পুরোপুরি গ্রামাঞ্চল, যেখানে এখনও ঠিকমতো করে আধুনিকতার ছোঁয়া লাগেনি। আর আমি যখন এর ঘটনা বলছি তখন তো আধুনিকতা কী জিনিস তারা হয়তো জানতও না। মা বাড়িতে যে গ্রাম আমরা বুঝি সেখানে 3-4টে বাড়ি নিয়ে তৈরি হতো একটা গ্রাম। তারপর বেশ কিছুটা জায়গা ফাঁকা, যেখানে তাল গাছের সারি থাকতো এবং চাষের ক্ষেত থাকতো এবং ছোট ছোট ঝোপঝাড়। আবার বেশ কিছু দূর পর আবার কয়েকটা গ্রাম, কয়েকটা বাড়ি নিয়ে আবার একটা গ্রাম। তো এইরকমই বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়ি নিয়ে একটা একটা করে গ্রাম তৈরি হতো। তো তখনকার দিনে মা বাড়িতে সবাই খুব খাটাখাটনি করতো, মানে চাষের জমিতে চাষ করতো। সারাদিন পরিশ্রম করার পর রাতে খুব তাড়াতাড়ি তারা ঘুমিয়ে পড়তো। সেই সময় পালাগান জিনিসটা মামা বাড়িতে খুব প্রচলন ছিল।
প্রায়ই লোকেরা রাত্রেবেলায় পালাগান শুনতে যেত। এরকমই একটা পালাগান শুনতে যাওয়ার রাতের ঘটনা। আমার মা এবং মাসি দুজনে মিলে গিয়েছিল পালাগান শুনতে পাশের গ্রামে। পাশের গ্রামটা আমার মামাবাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে। এই 1.5 কিলোমিটার রাস্তা পুরোপুরি ফাঁকা, মানে যেটা বললাম আগে যে তালগাছের সারি এবং ছোট ছোট ঝোপঝাড় আর চাষের ক্ষেত। মা এবং মাসি যখন পালাগান শুনে ফিরছে তখন রাত অনেক হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বাজে। একে তো শীতকালের রাত, তার উপর চারিদিকে নিঝুম, মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক এবং শিয়ালের ডাক ছাড়া আর কোনো কিছু শোনা যাচ্ছে না। চারিদিকে কোনো লোকজনও নেই। মা এবং মাসি দুজনে গল্প করতে করতে বাড়ি ফিরছিল। তো বেশ কিছুটা আসার পর হঠাৎই শুনতে পায় তাদের পেছনে একটা পায়ের শব্দ, কেউ যেন তাদের পেছন পেছন আসছে। তো প্রথমে মা ভেবেছিল যে কেউ একজন হয়তো পালাগান শুনতে গিয়েছিল, সেই ফিরছে। তো কথাটা ভেবে মা খুব আনন্দিত হয় যে কেউ তো একজন সঙ্গী পাওয়া গেল। তাই তার সঙ্গে কথা বলার জন্য পেছন দিকে ঘুরে দাঁড়ায়, কিন্তু ঘুরে দাঁড়িয়ে অবাক হয়ে যায়, পেছনে তো কেউ নেই, যতদূর চোখ যায় গাঢ় অন্ধকার ছাড়া আর কিচ্ছু না। তখন মা সেটাকে মনের ভুল ভেবে আবার নিজের মতো হাঁটতে থাকে। আবার কিছুটা যাওয়ার পর আবার সেই একই পায়ের শব্দ। মা তখন কিছুটা হলেও ভয় পায়। তারপরে ভাবে যে হয়তো কেউ তাদের সঙ্গে মজা করছে। কে মজা করছে সেটা জানার জন্য মা পেছন দিকে ঘুরে চিৎকার করে বলে ওঠে, কে আমাদের সঙ্গে এইভাবে মজা করছে? কিন্তু না, কোনো শব্দ পাওয়া যায়নি বা পেছন থেকে কেউ তাদেরকে সাড়া দেয়নি। তখন মা জিনিসটা স্বাভাবিক মনে করে না। মা বুঝতে পারে কিছু একটা অঘটন ঘটতে চলেছে। তাই সে তা আর দেরি না করে মাসিকে নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু যখনই তারা এগোতে থাকে, পেছন থেকে আবার সেই একই পায়ের শব্দ শুনতে পায়। এইভাবেই বাড়ি পর্যন্ত তারা পৌঁছে যায়। বাড়িতে গিয়ে কাউকে কিছু না বলে তারা সেই দিনের মতো ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল থেকে শুরু হয় আসল ঘটনা। মাসির মধ্যে অস্বাভাবিক জ্বর দেখা দেয়, তার সঙ্গে তার মধ্যে একটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। তো প্রথমে হয়তো সবাই ভেবেছে যে ঠান্ডার জন্য জ্বর হয়েছে, সেই জন্য যে স্থানীয় ডাক্তার থাকে তাকে দেখানো হয়, ডাক্তার ওষুধ দেয়। এইভাবে 3-4 দিন কেটে যায়, কিন্তু ওষুধে কোনো লাভ হয় না। মাসির জ্বর কিছুতেই কমতে থাকে না।
তো এইরকম আরও বেশ কিছুদিন কেটে যায়। আস্তে আস্তে মাসি কঙ্কাল সার হয়ে যায়, কিছুই খেতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না। একদিন রাত্রে মা এবং মাসি দুজনে শুয়েছিল। তো কিছুক্ষণ পর মাসি বিছানা থেকে উঠে পড়ে। মা জিনিসটা দেখে অবাক হয়ে যায় যে বিছানা থেকে উঠতে পারে না, সে হঠাৎ করে এত রাতে উঠল কিভাবে। তারপর দেখল মাসি আস্তে আস্তে দরজা খুলে ঘরের বাইরে বেরিয়ে গেল। মা প্রথমে ভাবলো হয়তো মাসি বাথরুমে গিয়েছে, সেই জন্য তার পেছনে যাবে কি যাবে না এই ভাবতে ভাবতেই দেখে মাসি আবার ফিরে এসেছে। ফিরে এসে তার নিজের জায়গাতে ঘুমিয়ে পড়ে। তার পরের দিনের ঘটনা, তার পরের দিনও সারাদিন এইভাবে কেটে যায়। ঠিক রাত্রেবেলায় একই টাইমে মাসি আবার বিছানা থেকে উঠে বেরিয়ে যায় ঘর থেকে। মায়ের মনে সন্দেহ দেখা দেয়। তখন মা জিনিসটা জানার জন্য মাসির পিছু পিছু যায়। গিয়ে মা যেটা দেখে তাতে তো মায়ের চক্ষু চড়ক গাছ। মায়ের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। মা দেখে মাসি ঘরের বাইরে গিয়ে একটি তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং তাল গাছ থেকে একটা ছায়ামূর্তি নেমে এসেছে মাসির সামনে। বেশ কিছুক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকার পর ছায়ামূর্তিটা অদৃশ্য হয়ে যায় এবং মাসি মন্ত্রমুগ্ধের মতো ঘরে ফিরে আসে। পুরো ঘটনাটা মা লক্ষ্য করে নিজের চোখে। তারপর কাউকে কিছু না বলে সেই দিনের মতো ঘুমিয়ে পড়ে। পরের দিন মা মামাকে সব কিছু কথা খুলে বলে, আগের দিনে যা যা ঘটেছিল এবং পালাগান শুনতে যাওয়ার রাত থেকে যেই যেই ঘটনা ঘটেছে সব কিছুই মা খুলে বলে মামাকে। মামা সব শোনার পর জিনিসটা অস্বাভাবিক মনে করে সেই দিন রাতে সত্যটা জানার জন্য অপেক্ষা করে। ঠিক একই টাইমে মাসি সেদিন রাতেও ঘর থেকে বেরিয়ে যায়। মা এবং মামা মাসির পিছু নেয়। মাসি ঠিক একই জায়গাতে আগের দিন যেই তালগাছের গোড়ায় দাঁড়িয়েছিল ঠিক একই জায়গাতে গিয়ে দাঁড়ায় এবং গাছ থেকে সেই একই ছায়ামূর্তি নেমে আসে। বেশ কিছুক্ষণ পর সেই ছায়ামূর্তিটা অদৃশ্য হয়ে যায়। এই সমস্ত ঘটনা দেখার পর মামার হাত পা কাঁপতে থাকে, শীত দাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে যায়।
কিছু বলার মতো ক্ষমতা হারিয়ে ফেলে। তারপর তারা লক্ষ্য করে মাসি আস্তে আস্তে বাড়িতে ফিরে আসে এবং যখন ফিরে আসে তখন তার সামনে কে দাঁড়িয়ে আছে সে লক্ষ্যই করে না, মন্ত্রমুগ্ধের মতো ঘরে চলে যায়। এই ঘটনা দেখার পর মা এবং মাসি বুঝতে পারে যে এটা কোনো অশরীরীর কাজকর্ম। তাই তারা পরের দিন সকালে পাশের গ্রামে এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিককে সমস্ত ঘটনা খুলে বলে। সব কিছু শুনে তান্ত্রিক একটু জল পোড়া এবং একটু তেল পোড়া মামাকে দিয়ে দেয়। মামা ওইগুলো নিয়ে আসে এবং মামাকে বলে যে ঠিক দুদিন পর অমাবস্যা, এই অমাবস্যার দিন সে মামা বাড়িতে আসবে, তার আগে পর্যন্ত মাসিকে যেন ঘর থেকে বেরোতে না দেওয়া হয়। তো মা এবং মা দুজনে মাসিকে জল পোড়াটা খাইয়ে দেয় এবং তেল পোড়াটা মাখিয়ে দেয়। মাখিয়ে দেওয়ার পর দুদিন এইভাবে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু সেই দিন রাতে ঘটে আরেক ঘটনা। ঠিক যখন রাত্রি 12টা বাজে, যেই টাইমে মাসি ঘরের বাইরে বেরিয়ে যায়, সেই সময় উঠে ঘরের থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু ঘরে আটকানো থাকার জন্য মাসি ঘর থেকে বেরোতে পারে না। যখনই মাসি ঘর থেকে বেরোতে না পারে, তার মধ্যে এক পরিবর্তন আসে, চোখ মুখ বিস্ফারিত হয়ে যায়, গায়ে যেন এক অসীম জোর চলে আসে। অনবরত দরজায় ধাক্কা দিতে থাকে এবং চিৎকার করতে থাকে, আমাকে বেরোতে দাও ঘর থেকে, আমাকে বেরোতে দাও। কিন্তু ঘর বন্ধ থাকার জন্য মাসি ঘর থেকে বেরোতে পারে না। জানালা দিয়ে সবাই লক্ষ্য করে মাসি আর মাসি নেই, তার মধ্যে যেন অন্য কেউ একটা দেখা যাচ্ছে। চোখ মুখ বড় বড়, মুখ দিয়ে অনবরত লালা ঝরছে, সে এক বীভৎস দৃশ্য। তারই বেশ কিছুক্ষণ পর মাসি আস্তে আস্তে লুটিয়ে পড়ে মাটিতে এবং জ্ঞান হারায়। সবাই ঘরের মধ্যে গিয়ে মাসিকে ধরাধরি করে ঘরের মধ্যে শুইয়ে দেয়। এইভাবে তার পরের দিনও একই ঘটনা ঘটে। তার পরের দিন ছিল অমাবস্যা। সেই দিন তান্ত্রিক আমাদের বাড়িতে আসে, মানে মামা বাড়িতে আসে। এসে বাড়ির চারিদিকটা আগে ঘুরে দেখে, দেখে গিয়ে সেই তাল গাছটার সামনে গিয়ে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ তাল গাছটাকে লক্ষ্য করে। তারপর ঘরের চারিদিকে একটা সাদা গুঁড়ো দিয়ে দাগ কেটে দেয়। দাগ কেটে দেওয়ার পর সবাইকে বলে দেয় যে যতক্ষণ পুজো চলবে ততক্ষণ যেন ঘরের বাইরে কেউ না যায়। পুজো চলতে থাকে, মাসিকে পুজোর সামনে এনে বসানো হয়।
পুজো যখন শেষ মুহূর্তে সবাই লক্ষ্য করে মাসি কাঁপছে রীতিমতো এবং তার মধ্যে থেকে একটা আলাদা মানুষ বেরিয়ে আসছে, যার কণ্ঠ আলাদা, যার গলার স্বর আলাদা, চোখ মুখ বড় বড় হচ্ছে। এরকম সেই মুহূর্তে যেন মাসি যাকেই হাতের সামনে পাবে তাকেই মেরে ফেলবে। এরকম দৃশ্য দেখার পর সবাইয়ের রীতিমতো বুক কাঁপতে থাকে। তান্ত্রিক কিছুটা সিঁদুর নিয়ে মাসির দিকে ছুঁড়ে মারে এবং দেখে আস্তে আস্তে মাসি শান্ত হতে থাকে। তারপর কিছুটা সিঁদুর নিয়ে আবার ছুঁড়ে মারে। তারপরে দেখা যায় মাসি জ্ঞান হারিয়ে সেই পুজোর সামনেই মাটিতে লুটিয়ে পড়ে। এরকম ঘটনা ঘটার পর সবাই মাসিকে ধরাধরি করে বিছানায় শুইয়ে দেয়। তান্ত্রিক পুজো শেষ হওয়ার পর সবাইকে জানায় যে ওর মধ্য থেকে বিপদ সরে গিয়েছে। আসল ঘটনা এটাই ছিল, সেই দিন রাত্রে দুজন অশরীরী অতৃপ্ত আত্মা মা এবং মাসির পিছু নেয়। কিন্তু যেহেতু মায়ের রাশি ভারী ছিল, মায়ের সিংহ রাশি, সেই জন্য মায়ের ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি। কিন্তু মাসির রাশি ছিল তুলো রাশি, তাই মাসির উপরেই প্রভাবটা ফেলেছিল। প্রতি রাতে একটা আত্মা মাসির উপর ভর করে মাসিকে নিয়ে যেত সেই তালগাছের কাছে। আরেকটা প্রেতাত্মা এসে মাসির রক্ত পান করত। সঠিক সময় যদি মা সেই জিনিসটা না দেখত, আজকে হয়তো মাসিকে ফিরে পাওয়া যেত না। তারপর আস্তে আস্তে প্রায় এক মাসের মধ্যেই মাসি সুস্থ হয়ে ওঠে এবং আর কোনো দিন এরকম কোনো ঘটনা আর দেখা যায়নি। তো আজকের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শনিবারের অশরিরী।
তৃতীয় যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাটা ঘটেছিল আমারই সঙ্গে। তখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই। পরীক্ষার জন্য আমাদেরকে অনেকটা দূরে যেতে হতো, কারণ আমাদের সেন্টার যেটা পড়তো পরীক্ষার সেটা বাড়ি থেকে অনেকটাই দূরে।
দূরে সেন্টার পড়ার জন্য আমাদেরকে ওইখানে বাড়ি ভাড়া নিয়ে পরীক্ষা দিতে হতো। বাড়ির লোক যাতে আমাদের পড়াশোনাতে কোনো সমস্যা না হয় সেই জন্য এমন একটা বাড়ি ঠিক করে যার আশেপাশে আর কোনো বাড়ি নেই, আছে শুধু ঘন বাঁশের বাগান, আর তার কিছুটা দূরেই আছে একটা শীতলা মন্দির। সন্ধ্যের পর জায়গাটা খুবই নিঝুম হয়ে যায়, চারিদিক থেকে শেয়ালের ডাক আর ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিচ্ছু শব্দ পাওয়া যায় না। এইভাবেই 2-3 দিন কেটে যায়। 2-3টে পরীক্ষাও হয়ে যায় আমাদের। বাড়িতে আমরা ছাড়াও বাড়ির মালিক, বাড়ির মালিকের স্ত্রী এবং তার দুই ছেলে মেয়ে ছিল। ছেলেটা খুবই ছোট ছিল তখনও।
তো একদিন আমরা ছেলেটার সঙ্গে গল্প করতে বসি। গল্প করতে বসে জানতে পারি তার দাদু মারা যায় ছাদ থেকে পড়ে গিয়ে, আর আমরা ছাদেই পড়তে বসতাম। সেই জন্য আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। তবুও আমরা সাহস করে সেই দিন রাতে ছাদে গেলাম পড়তে। চারিদিকটাই যেন সেদিন একটু বেশিই নিঝুম লাগছিল। তো রীতিমতো নিজের মতো নিজেরা পড়ছি। পড়তে পড়তে হঠাৎ 11টা নাগাদ একটা ঘন্টার শব্দ পাই। তখন অতটা আমরা গুরুত্ব দিই না। তারপর 12টা যখন বাজে তখন আবার একটা ঘন্টার শব্দ পাই। তখনও আমরা জিনিসটাকে অতটা গুরুত্ব দিয়ে বিচার করিনি। কিন্তু যখন 1টা বাজে তখন আবার একটা ঘন্টার শব্দ বেজে ওঠে। যখন তৃতীয় ঘন্টাটা আমরা শুনতে পাই তখন সবার মধ্যে ভয়টা খুব জোরেই কাজ করছিল। আমরা আর ছাদে থাকার সাহস জড়িয়ে উঠতে পারলাম না। যে যার মতো আমরা রুমে চলে এলাম। রুমে আসার পর ঠিক করলাম যে ঘন্টার শব্দটা কোথা থেকে আসছে সেটা আমাদেরকে জানতে হবে। তাই আমরা কাউকে কিছু না বলে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে চারিদিকটা আরোই নিঝুম লাগলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক, শিয়ালের ডাক আরও পরিবেশটাকে গা ছমছমে করে তুলেছিল। এই অন্ধকারের মধ্যেই ছজনে ছটা টর্চ নিয়ে আমরা এগিয়ে গেলাম দেখার জন্য। কিন্তু এদিক ওদিক খুঁজেও ঘন্টাটা কোথা থেকে বাজছে সেটা জানতে পারলাম না। তখন মনে হলো যে শীতলা মন্দির থেকেই ঘন্টার শব্দ আসছিল। তাই আমরা মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। কিন্তু কিছুটা দূর যাওয়ার পর আমরা যা দেখলাম তাতে আমাদের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। দেখলাম কিছুটা দূরেই একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে এবং ছায়ামূর্তিটা দাঁত বার করে হাসছে। ছায়ামূর্তি বলাও ভুল হবে, যেন একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে, যার চোখ থেকে আগুন ঠিকরে বেরোচ্ছে। সে বীভৎস তার মুখের বিভীষিকা, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, দাঁতগুলো ভাসছে, দাঁতগুলো হাওয়ায় যেন ভাসছে। হঠাৎই আমাদের মধ্যে পেছন থেকে একজন ভয়ে দৌড় দিল ঘরের দিকে। তো আমরাও আর দাঁড়িয়ে না থেকে যে যার মতো ঘরে ছুটে চলে এলাম। এসে ঘরের জানালা দরজা বন্ধ করে ঘরের মধ্যেই বসে রইলাম। বেশ কিছুক্ষণ এই হাসি চলতে থাকলো। সেই হাসি শুনলে যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে। সেটা হাসি বলা ভুল হবে, অট্ট হাসি। বেশ কিছুক্ষণ এরকম চলার পর সব দিক শান্ত হয়ে গেল। আমরা আর সেই রাতে ঘর থেকে বেরোলাম না। পরের দিন সকালবেলায় বাড়ির মালিকের কাছে জানতে চাইলাম আসল ঘটনাটা কী। তখন বাড়ির মালিক আমাদেরকে বলে, বেশ কিছু বছর আগে এই বাঁশবাগানেই এক মহিলা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল এবং তারই অতৃপ্ত আত্মা প্রতি অমাবস্যার রাতে এইভাবেই ঘুরে বেড়ায় এবং সেই অতৃপ্ত আত্মাটাকেই শান্ত করার জন্য এক তান্ত্রিক এই শীতলা মন্দিরে পুজো করেন এবং তিনি প্রত্যেক ঘন্টাতে একটা করে বেল বাজান, যার ঘন্টার শব্দই আমরা কালকে রাতে পাচ্ছিলাম। এবং আমাদেরকে মানা করে দেয় যেন আর কোনোদিন সন্ধ্যের পর আমরা বাড়ির বাইরে না বেরোই। এই ছিল আমাদের তৃতীয় ঘটনা। তা আমাদের ঘটনাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও নতুন নতুন ঘটনা নিয়ে আসব এবং আপনারা শুনতে থাকুন শনিবারের অশরীরী, প্রতি শনিবার ঠিক রাত 10টার সময়।